আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হালিমের রেসিপি, আর এই হালিম রেস্টুরেন্টে কিভাবে তৈরি করে সেই পুরো রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এর জন্য এখানে নিয়েছে পোলার চাল, মুসুরের ডাল, মুগের ডাল, খেসারির ডাল, ছোলার ডাল, অরল ডাল, এগুলো সব কিছু সমপরিমাণে নিয়েছে। আপনি যদি এক কাপ করে নেন তাহলে প্রত্যেকটা এক কাপ করে নিয়ে নেবেন। তো এরকম করে নিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন, তারপরে এগুলোকে এরকম করে ব্লেন্ড করে নেবেন। আপনি চাইলে ব্লেন্ড না করে এমনিও রান্না করতে পারেন, এক্ষেত্রে সময় বেশি লাগে, আর ব্লেন্ড করে নিলে সময় একটু কম লাগে। তো তারপরে এখানে দিয়েছে তেল, তেজপাতা, দারচিনি এবং এলাচ, এগুলো দিয়ে তারপরে এখন এর মধ্যে দিয়ে দিবে পেঁয়াজ কুচি এবং অনেক সময় নিয়ে এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়া হবে। তারপরে বাদবাকি অন্য অন্য মশলাগুলো দিয়ে দিবে। হালিম রান্নার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এটা অনেক সময় নিয়ে রান্না করতে হবে। আপনি যত সময় নিয়ে এটা রান্না করবেন, জাল করবেন, তত এটা মজা হবে। তো তারপরে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ এবং এগুলো আবার নেড়ে চেড়ে নিবে এবং যখন এটা ভালোভাবে জাল হয়ে যাবে বা এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দিবে আদা আর রসুনের পেস্ট। আদা রসুন ব্লেন্ড করে নিয়েছে ওইটা তারপরে দিয়ে দিবে। আর এখানে আমি প্রথমেই বলেছি যে যতগুলো আপনি এখানে উপকরণ দিচ্ছেন সবগুলোই সমপরিমাণে দিয়ে দিবেন। আর ব্লেন্ড না করলে ভিজিয়ে রেখে তারপরেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও বেশি লাগবে, তবে ওইটা কিন্তু বেশি টেস্ট হয়। আপনি ব্লেন্ড করে রান্না করলে কম সময় লাগবে এবং জাল কম দিতে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এটাতে টেস্ট কিছুটা কম হয়। তবে আপনি এত এই যে এটার মধ্যে এত মশলা দেওয়া হয়েছে, আপনি যদি এগুলো ইউজ করেন সেক্ষেত্রেও আপনার এটা বেশ ভালো টেস্ট হবে। তো আদা রসুন দিয়ে এটা হচ্ছে বেশ কিছুক্ষণ ভেজে তারপরে অল্প করে পানি দিয়ে দিয়েছে এবং এখন যে ড্রাই স্পাইসেসগুলো আছে ওগুলো দিয়ে দিবে। তো এখন প্রথমে দিয়ে দিচ্ছে লবণ, তারপরে এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিবে শুকনা মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। জিরা অল্প করে চাইলে এখন দিতে পারেন বা আপনি চাইলে পরেও আরও দিতে পারেন। তো এটা হচ্ছে অল্প করে ধনিয়া এবং জিরা দুইটাই দিয়েছে। আর এই জিরাটা হচ্ছে যেটা ভাজা না, নর্মাল যেটা গুঁড়া পাওয়া যায় ওইটাই। তো আরেকটু ওই যে অল্প করে পানি দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে এই পানির মধ্যে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে যখন এই পানির উপরে তেলটা চলে আসবে তারপরে দিয়ে দিবে ব্লেন্ড করে রাখা সেই ডাল চালের মিশ্রণ। তো ওগুলো দিয়ে তারপরে এটা খুব ভালো করে আবার জাল দিতে হবে। তো এই যেরকম কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে হচ্ছে মশলাটা ভালোভাবে জাল হয়েছে। এখন এটার মধ্যেই ব্লেন্ড করে রাখা চাল ডালের মিশ্রণটা দিয়ে দিবে। আর এই যে এখন অল্প করে গরম মশলা দিচ্ছে, এখানে আরও হচ্ছে এরকম অল্প অল্প করে অনেকগুলো মশলাই দেওয়া হবে। আর এটা কয়েকটা ধাপে ধাপে করা হয় এই হালিমটা। আপনি যত অল্প অল্প করে অনেক রকমের মশলা দিবেন এবং ধাপে ধাপে করবেন, অনেক বেশি জাল দিবেন, ততই মজা হবে। আর আমরা তো জানি না, আপনি ডালে যত জাল তত মজা। আপনি যে কোনো ডালই রান্না করেন না কেন, মসুরের ডাল, মুগের ডাল যদি এমনিও রান্না করেন তাহলে ওগুলো যত জাল হয় তত মজা হয়। ঠিক হালিমও এরকমই সেম, আপনি যত পানি দিয়ে এটা যত জাল দিবেন এটা তত বেশি মজা হবে। আর অন্য অন্য মশলার মজা তো এটার মধ্যে থাকেই। আর যখন এটা গরুর মাংস অথবা খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও আমরা অনেক সময় হালিম তৈরি করি, এটা দিয়ে যখন আমরা একসাথে পরিবেশন করি, একসাথে খাই, তখন তো এটা অনেক বেশি মজাদার হয়ে যায়। তো এই যে মিশ্রণটা দিয়ে এখন এটা তেলের মধ্যেই, যেরকম তেল এবং মশলার মধ্যেই বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনে নেওয়া হবে। এরকম করে যখন এটাকে একটু ভালো করে তেলের মধ্যে এই ডালগুলোকে ভেজে নেওয়া হবে, তারপরে দেওয়া হবে পানি। এরকম এখন ইচ্ছা মতো এই বিশাল বড় পাতিল ভরে এটাতে পানি দেওয়া হবে, তারপরে করা হবে জাল। ব্যাস, এই পর্যন্তই আপনার হচ্ছে বেশি কাজ, যে আপনাকে এটা নেড়ে চেড়ে দিতে হবে এবং যখন ইচ্ছা মতো পানি দিয়ে দিবেন, অনেক পানি দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাকে এটা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। যদি মাঝে মাঝে না নেড়ে চেড়ে দেন তাহলে নিচে এই ডাল এবং মশলার মিশ্রণ লেগে যেতে পারে। তো এখানে আরও অনেক বেশি পানি দিয়ে এবং অনেক অনেক জাল করা হবে, আর মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দেওয়া হবে। আর এটা এরকম করে বসিয়ে সাইডে এটার জন্য গরুর মাংস রান্না করা হবে। তো গরুর মাংসের মধ্যে যে মশলাগুলো দেওয়া হবে সেই মশলা বা সেই তেল মশলাগুলো সবগুলো আবার এটার মধ্যে দেওয়া হবে এবং এটা এর জন্য আরও অনেক বেশি ফ্লেভারফুল হয়ে যায়। আর শুধু সার্ভ করার সময় মাংসগুলোকে আলাদাভাবে দেওয়া হয়, এগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই যে দেখেন যে ইচ্ছা মতো শুধু পানি দিচ্ছে, পানি দিচ্ছে, একদম এটাতে আরও বেশি পানি দেওয়া হবে। এটা বিফ হালিম হচ্ছিল, আপনারা যদি বিফ হালিম অথবা মাটন হালিম অথবা চিকেন হালিম তৈরি করেন তাহলে তো এই প্রসেসিংয়েই করবেন। আর যদি নেহারি হালিম করেন, মানে যেটা আপনার হচ্ছে গরুর মাংসের পা থেকে হয় বা খাসির পা থেকে হয়, ওই নেহারি টাইপের করেন, সেক্ষেত্রে ওইটার প্রসেসিংটা আলাদা। আর আপনি যদি হচ্ছে এমনি এরকম মাংস টাইপ দিয়ে করেন তাহলে এটার প্রসেসিংটা এরকম।
তো এই যে মাঝে মাঝে কিন্তু এটা হচ্ছে রেখে দিচ্ছে, জাল হচ্ছে এবং মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন এটা এরকম করে হতে থাকবে। আর ওইদিকে গরুর মাংসের প্রসেসিংটা চলবে। মানে ওই পার্টটা আমি একটু মানে দেখাতে পারি নাই যে সাইডে হচ্ছে গরুর মাংস রান্না করা হচ্ছিল এবং এই মাংসতে যে মশলাগুলো দেওয়া হয়েছিল, নর্মালি আমরা তো যে মশলাগুলো যেভাবে দিই, যেগুলো দেওয়া হয়েছিল তেল মশলা, ওগুলো ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। এবং এই মাংসগুলোকে তারপরে হচ্ছে রেখে শুকিয়ে মানে রেখে দিয়েছে, যখন মানে ঠান্ডা হয়েছে শুকিয়ে মানে যখন ঠান্ডা হয়েছে তখন আরও ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। তারপরে এই যে এখানে তেল দিয়েছে এবং এলাচ, পেঁয়াজ এগুলোকে বেশ ভালো করে ভেজে নেওয়া হবে, মানে বেরেস্তার মতো করে এগুলো ভেজে নেওয়া হবে। এটা হচ্ছে এই গরুর মাংসের জন্য আবার করা হচ্ছে, মানে গরুর মাংসটাকে প্রথমে রান্না করা হয়েছে, এখন আবার এটাকে একদম ভাজা ভাজা করা হচ্ছে, মানে আরও বেশি মজাদার করা হচ্ছে। হালিম এই জন্যই অনেক বেশি মজাদার হয় এবং অনেক বেশি স্পাইসেস থাকে এটার মধ্যে, তো এই যে এই জন্য আর কি এত এত কিছু দেওয়া হয়। তো এখন অল্প করে একটু আদা রসুন দিয়ে দিয়েছে এবং এই আদা রসুনগুলো দিয়ে এখন আবার এটা তেলের মধ্যে ভাজা হবে। এখানে পুরো মশলাটাই এই তেলের মধ্যে প্রথমে ভাজা হবে, তারপর অল্প করে তেল পানি দেওয়া হবে। তো এই যে এখন দেখবেন যে এখন এখানে কিছু মশলা দেওয়া হবে, যেমন লবণ, অল্প করে লবণ দেওয়া হবে, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং হালিমের জন্য স্পেশাল একটা মশলা ওইটাও দেওয়া হবে। ওইটা হচ্ছে বিভিন্ন রকমের, যেমন হচ্ছে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা এবং অন্য অন্য আরও যে স্পাইসেসগুলো থাকে অনেক বেশি ফ্লেভারফুল, ওগুলো সব একসাথে মিক্সড করে গুঁড়া করে রাখে, ওইটাই দিয়ে দেয়। বা কাচ্চির জন্য যে মশলাটা বানানো হয় ওইখান থেকে অল্প করে এখানে অল্প করে দিয়ে দেয়। এটা অনেক বেশি মানে আপনার এই খাবারটাকে মজাদার করে তোলে। মানে আপনারা হচ্ছে হালিমের জন্য এরকম আলাদা করে সব মশলা অল্প অল্প করে নিয়ে তারপর এরকম একটা মশলা তৈরি করতে পারেন। আমি অবশ্য আপনাকে এই ভিডিওটা দেখাবো, মানে এই অনেক ধরনের মশলা নিয়ে কতটুকু কোনটা নিয়ে এরকম করে মশলা তৈরি করা হয়, এটার ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন লাস্টে এই অল্প করে একটু পানি দিচ্ছে এবং এখন ওই ছোট ছোট করে কেটে রাখা মাংসগুলো এটার মধ্যে দিয়ে দিবে এবং খুবই অল্প জালে অনেক সময় নিয়ে এটা জাল করা হবে। এরকম চুলার উপরে এটা খুবই অল্প জালে এটা রেখে দেওয়া হবে এবং অনেক সময় নিয়ে এই মাংসগুলো রান্না হতে থাকবে। আপনি মাংস হচ্ছে যত অল্প এরকম অল্প জালে মশলার মধ্যে রেখে দিবেন, প্রথমে তো বেশি জোরেই জাল দিতে হয়, কিন্তু তখন যখন রেখে দিবেন মশলার মধ্যে, এটার মধ্যে একদম ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকবে এবং মাংসটা খেতে অনেক মজা লাগবে। আর মাংসটা অনেক বেশি নরমও হয়ে যাবে। এটা যখন হালিমের সাথে খাওয়া হবে এটা খেতে অনেক বেশি মজা লাগবে, একদম স্পাইসেস ফুল এবং সফট।
মিট। তো এই যে এরকম করে নেড়েচেড়ে এখন হচ্ছে এটা রেখে দেওয়া হবে। আর ওখানে তো আপনার হালিম রান্না হচ্ছেই, আর মাঝে মাঝে জাল দেওয়া হচ্ছে, এগুলো দেখাবো এখন। তো এই যে এখানে নিয়েছে গম, গম হচ্ছে এই যে আমরা যেটা গম চিনি ওই গমটাই জাস্ট এটা হালকা করে ভেঙে নিয়েছে, একদম পুরোপুরি আটার মতো করে ভাঙেনি, মানে খুব বেশি এরকম মিহি করে ভাঙেনি, এটা হচ্ছে অল্প দানাদার মানে দানা দানা রেখেছে, এরকম করে ওই গমটাকে ভেঙে নিয়েছে। এখন এটার মধ্যে ওইটা দিয়ে দিবে, তাহলে এটা একটু ঘন ঘনও হবে এবং খেতে একটু মজাও লাগবে। তো এই জন্য এখন এটা হচ্ছে লাস্টে এরকম করে দিয়ে দেয়, এই যেরকম করে এখন দিয়ে দিচ্ছে। এবং এখানে আরও কিছু কাজ বাকি আছে, ওগুলো আপনারা এখন দেখবেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই অনেক রকমভাবেই এই হালিম তৈরি করতে পারে, তো আমরা তো জানি না যে বিভিন্ন জনে বিভিন্ন রকম করে রান্না করে। তো এটা একটা প্রসেসিং বা এটা একটা পদ্ধতি যেটা আপনারা শিখে নিলেন যে হালিম আসলে একটা রেস্টুরেন্টে এত এত হালিম তৈরি করার কিভাবে করে। আর এটা কিন্তু খেতে বেশ মজাদার হয়, মানে এই হালিমটা যখন লাস্টে খাওয়া হয় আর দেখতে এত বেশি লোভনীয় লাগে, এত বেশি মজাদার লাগে, আপনারা লাস্টে দেখলেও বুঝতে পারবেন। আর এত সুন্দরভাবে এটা তৈরি করছে যে মজাদার তো হবে। এই যে দেখতে পাচ্ছেন যে মাংসটার কালারটা এখন কেমন হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে এবং দেখেই বোঝাই যাচ্ছে যে এটা আসলে অনেক বেশি মজাদার হয়েছে। ওইরকম হালিমটার চেহারাটাও এত বেশি সুন্দর হয়ে যাবে লাস্টে। আর এই যে এটার মধ্যে যে দারচিনি, তারপরে কাঁচামরিচ এগুলো যেগুলো দিয়েছিল, যেগুলো হচ্ছে মানে মশলাটার যেটা ফ্লেভার এটার মধ্যে তো চলে গেছে, এখন এগুলো ফেলে দিচ্ছে, কারণ যখন কেউ খেতে যাবে তখন এটার মধ্যে তার মুখে যদি একটা এলাচ অথবা দারচিনি কাঁচামরিচ পড়ে তাহলে তো এটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য শেষের দিকে এটা যখন হয়ে যাবে একদম শেষের দিকে, তখন এটাকে যেইভাবে আপনি তুলে নেবেন। তো এরকম করে তুলে নিলে এটার মধ্যে আর কোনো বাড়তি কোনো মশলা থাকবে না, যখন কেউ খাবে তখন সে খুব মজা নিয়ে এটা খেতে পারবে, তার মুখে কিছু পড়বে না, আর এটা খেতে সবাই পছন্দ করবে। তো এই জন্য পরে এই ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যেরকম অল্প অল্প কিছু এই যে তেজপাতা, কাঁচামরিচ, তারপরে মশলা ছিল ওগুলো উঠিয়ে নিয়েছে। আর এই যে সাইডে এটা দেখ বললাম যেটা প্রথমেই যে অল্প করে জাল দিচ্ছে এবং এটা এরকম অল্প জালে হচ্ছে। এবং এই যে এটাও কিন্তু এখন অল্প অল্প জাল হচ্ছে, মানে এতক্ষণ তো অনেক বেশি বেশি জাল দিয়েছে, এখন অল্প করে এটা জাল হচ্ছে। এবং এটা লাস্টে আপনার হচ্ছে অবশ্যই লবণ মরিচ এইগুলো চেক করে নেবেন। আর মাংস যেহেতু দিবেন এটা তো হচ্ছে আপনি আরও অনেক বেশি ফ্লেভারফুল হবে। আর এই যে এটা আবার করছে হালিমের জন্য, যেখানে তেলের মধ্যে এটাকে আমরা ফোড়ন বলি, তেলের মধ্যে জিরা একটু দিয়ে ভেজে নিয়েছে এবং এখন দিবে পেঁয়াজ, এই রসুন এবং শুকনো মরিচ। এখানে শুকনো মরিচটা ভাজাই ছিল, আপনারা চাইলে শুকনো মরিচ এমনি আগে তেলের মধ্যে একটু ভেজে নিতে পারেন। যদি আপনি তেলের মধ্যে আলাদাভাবে শুকনো মরিচ ভাজেন তাহলে কিন্তু শুকনো মরিচ মোচমোচে হয়, আর যদি এই পেঁয়াজ রসুনের সাথে ভাজেন সেক্ষেত্রে কিন্তু শুকনো মরিচটা ওরকম মুচমুচে হয় না। তো একসাথে ভাজলে আপনি হচ্ছে এরকম ভাজাটা দিতে পারেন, বা আগে হচ্ছে শুকনো মরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে পেঁয়াজ এবং রসুনটা দিতে পারেন। তো এই যেগুলা এত সুন্দর করে একদম বেরেস্তা টাইপের করে ভেজে এখন এটা দিয়ে দেওয়া হবে হালিমের মধ্যে। তাহলে তো বুঝতেই পারছেন যে এটা আমরা যেমন ডাল রান্না করতে দেই তখন অনেক বেশি মজাদার হয়, তো এটাও এখন অনেক বেশি মজাদার হবে। এই যে এটা অল্প অল্প করে জাল হচ্ছে, এখন ওই ফোড়নটা এখন এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর লাস্টে তো মাংস দেওয়াই হবে, তবে মাংসটা দেবে একদম যখন টেবিলে সার্ভ করবে তখন। এটা যদি আগে মাংসটা দেন তাহলে মাংস থেকে মাংসর যে একটা ফ্লেভার থাকে, মজা থাকে, ওটা কিন্তু এটার মধ্যে চলে যায়, মাংস খেতে ভালো লাগে না। এই জন্য একদম যখন লাস্টে আপনি সার্ভ করবেন ঠিক তার আগের মুহূর্তে ওই মাংসটা মিক্সড করবেন, কিন্তু এই যে দিয়ে মাংস দিয়ে জাল দিবেন এরকমটা করবেন না। এরকমটা করলে মাংসর মজাটাই থাকে না, মাংস খাওয়ার সময় আপনি মজা পাবেন না। হালিম হালিমের মজা পাবেন কিন্তু মাংসের যে আলাদা একটা ফ্লেভার বা মজা ওইটা পাবেন না। তো এই জন্য আগে কখনোই মাংসকে মেশানো যাবে না, জাস্ট সার্ভ করার আগে মাংস এবং হালিম একসাথে নিয়ে সার্ভ করবেন। তো এই যে এখন এরকম করে আরও কিছুক্ষণ অল্প জালে এটা রান্না করা হবে, তারপরে এটা ঢেকে রেখে দেওয়া হবে। তো এই যে এখান থেকে এই যে এরকম ওই যে দাগ দেখা যাচ্ছে যে অতটুকু ছিল অতটুকু হয়েছে, এখান থেকে কিছুটা উঠিয়েছে। তারপরে আমি এসে আবার এটা আপনাদেরকে এরকম নেড়ে চেড়ে দেখাচ্ছি যে উপরে তেল আর ভিতরটা কেমন, এটা আমি আরেকটু নেড়ে চেড়ে দেখাবো যে এখন দেখতে এটা কত বেশি লোভনীয় মজাদার লাগছে, তাই না? তো এই যেরকম কালারটা এসেছে, এরকম নাড়াচাড়া দেওয়ার পরে কালার এটা, আর উপরেরটা তো দেখতেই পেলেন। আর এই যে এখানে নিয়েছে লেবু, তারপরে আদা, ধনিয়া পাতা এবং পেঁয়াজ বেরেস্তা, এগুলো সব কিছু একসাথে দিয়ে এইভাবে পরিবেশন করা হয়। এটা হচ্ছে যখন আমরা বাহিরে পাঠাই এরকম বক্সে করে, তখন এইভাবে সব কিছু উপরে দিয়ে বাহিরে দিয়ে দিই। আর যেটা আমরা বুফেতে পাঠাই এরকম লেবু সাইডে, আর এখানে আছে আদা, ধনে পাতা এবং পেঁয়াজ বেরেস্তা একসাথে মিক্সড করে রেখে দেই, যাদের পছন্দ এটা তারা নিয়ে নেয়। আর এই যে এখানে হালিমটা দিয়ে দিয়েছে এবং ভেতরে মাংসটা দিয়ে এভাবে রেখে দিয়েছে। জাস্ট যখন এটা এরকম করে সার্ভ করে, মানে আমরা দেই, তখন এভাবে ভেতরে মাংস দিয়ে আর উপরে এরকম হালিম দিয়ে দিয়ে দিয়েছে। আর দেখেন এটা কেমন ঘন হয়েছে এবং দেখতে কতটা মজাদার হয়েছে, এটা খেতে অনেক মজাদার হয়েছে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন যে এরকম নিচে মাংসগুলো থাকে, এটা এখন সবাই নিয়ে নিয়ে খাবে আর এটা অনেক বেশি মজাদার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।